মাজার ভাঙ্গিস কেন তোর মাজার ভাঙ্গিস কেন মাজার ভাঙ্গিস কেন রে তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন মাজার ভাঙ্গিস কেন রে তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন হে মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন তাই বলে কি ভাঙবি মাজার পাইবি তোরা বদুয়া বাবা তাই বলে কি ভাঙবি মার পাইবি তোরা বদুয়া বাবা ওরে লেংটা বাবাৰ আচুৰ জমাইয়া কাম কৰি স্কেন হে লুংগি বাবাৰ দৰবাৰে তুহি লুংগী খুলিছ কেন হেই লুংগি খুইলা আচুৰ জমাই কৰি আমি ধেন মাজাৰ এতে হৈছা তুৰা লুংগি খুলি স্কেন স্বাধীনতাৰেই কি উপহাৰ ভাঙবি তোরা মাজার গুলো একে মন বিচার ওরে লাল সালুরা বাড়লে বেশি ভাঙ্গা দি মুঠেং নামাজ রোজা ছাইরা শুধু করিস তোরা ধ্যান মাজার ভাঙ্গিস কেন রে তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারেতে বৈশা আমরা করি শুধু ধ্যান মাজারেতে বৈশা আমরা করি শুধু ধ্যান সৈরাচারের দোষর যারা তারা ওরে এই কথাটা বৈশা তুরা গাঁজাটা নিশ কেন তো বা করছি গাঞ্জা ছাড়ুম ক্ষেমা কইরা দেন মাজার থেকে গাঁজা রাসর তুলার কথা দেন দুহাই লাগে মাজার গুলো পাহারাটা দেন সৈরাচারের পাতা অনুপাত সবাই রুখে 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 দেন পাতা সবাই রুখে দেন